এই মুহূর্তে যদি আপনি ইউনিক লুকিংয়ের কোনো স্কুটার চিন্তা করেন তাহলে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে ইয়ামাহা ফ্যাসিনোর হাইব্রিড ভার্সনকে, কারণ এই স্কুটারটা কিন্তু একেবারেই নতুন এসেছে। দেখতে পাচ্ছেন ব্লু কোর হাইব্রিড কিন্তু ইউজ করা হয়েছে এবং এটা কিন্তু একেবারে নতুন colour, full glossy sky blue কিন্তু কালার থাকছে। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু পুরাই মাখন একটা কালার এবং পিছনের যে লুকিং রে ভাই, অস্থির লুকিংয়ের একটা স্কুটার। সো এই স্কুটারটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আপনি নিতে পারবেন। আজকে কিন্তু এটার আমি দামও জানিয়ে দেবো। তার আগে বলি, ইউনাইটেড বাইক স্টেশনে এটা কিন্তু পাবেন, যেটা হচ্ছে কেরানীগঞ্জ কদমতলিতে অবস্থিত। আর এই স্কুটারটার তিনটা কালার কিন্তু চলে আসছে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালার বলতে পারেন বা স্কাই কালার বলতে পারেন, গ্লসি স্কাই কালার। পাশাপাশি কিন্তু আপনি ক্রোমের একটা ফিনিশিং পাচ্ছেন এবং সিটটা কিন্তু ডুয়েল টোন সিট পাচ্ছেন, যেটা লুকিংটা কিন্তু অস্থির। পাশাপাশি কিন্তু গ্র্যাব রেইল সেকশনটা পাচ্ছেন, অস্থির কিন্তু একটা গ্র্যাব রেইল থাকছে। সো এটার কিন্তু আরও দুইটা কালার আছে, আমরা যদি এদিকে একটু দেখি, ম্যাট ব্ল্যাক কালারটা কিন্তু আপনি পেয়ে যাবেন। সো ম্যাট ব্ল্যাক কালারটার রিয়াল লুকিংটাও কিন্তু ভাই অস্থির একটা লুকিং দেখেন। আর এটাতে কিন্তু ফ্যাসিনো এস একেবারে গোল্ডেন কালারে ব্র্যান্ডিং করে দেওয়া আছে, অর্থাৎ একটা হচ্ছে ফ্যাসিনো আর একটা হচ্ছে ফ্যাসিনো এস। সো দুইটাই কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন এবং এটা কিন্তু দুইটাই হচ্ছে ব্লু কোর হাইব্রিড ইউজ করা হয়েছে, অর্থাৎ ব্যাটারি ফুয়েল কনজাম হয়ে চলবে। রেজারের রেজেটারের মতো যেমন মাইলেজ পাওয়া যায় প্রায় পঞ্চাশ থেকে ষাট, এটা থেকেও কিন্তু আপনি সেম মাইলেজটাই পেয়ে যাবেন, যেহেতু দুইটাই আসলে হাইব্রিড টেকনোলজির স্কুটার। সেই সাথে কিন্তু আবার ফ্রন্টে আপনি ডিস্ক ব্রেকও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ম্যাট ব্লুর মধ্যে হবে, পাশাপাশি ম্যাট ব্ল্যাক হবে এবং স্কাই কালার যেটা সেটাও কিন্তু হবে। আর এটা কিন্তু নিতে পারবেন মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়, যেটা শুধুমাত্র পাবেন একটাই শোরুম, সেটা হচ্ছে ইউনাইটেড বাইক স্টেশনে। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন আপনার স্বপ্নের স্কুটারটা নেওয়ার জন্য। আজকে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।